নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
তো আজকের রেসিপি হলো আমার পমপ্রেট মাছের ঝাল। তো সেটার জন্য আমি এখানে তিন পিস পমপ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে ফেলবো, কারণ মাছগুলোর সাইজে অনেকটাই বড় বড়। এত বড় মাছ আমার ঘরে কেউ যেহেতু খেতে চায় না, তো সেই কারণে আমি মাছগুলোকে কেটে দুভাগ করে নেব। তো দেখুন, মাছটাকে কিন্তু আমি পিস করে নিলাম ঠিক এইভাবে। এইভাবে বাকি মাছগুলোকেও আমি কেটে নেব একইভাবে। তো দেখুন, সব মাছগুলোকে কিন্তু আমি পিস করে নিয়েছি এইভাবে। মাছগুলো যেহেতু আগেই বললাম অনেক বড় বড়, পিস করার পরেও কিন্তু বেশ ভালোই বড় সাইজ রয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ম্যারিনেশন করব। ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। তো ম্যারিনেশনটা যাতে খুব ভালোভাবে হয় তার জন্য এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছ মেখে নিলে খুব সুন্দরভাবে ম্যারিনেশন করা যায়। এবারে আমি মাছগুলোকে সুন্দরভাবে ম্যারিনেশন করে নেব। তো দেখুন, খুব সুন্দর করে আমি মাছগুলোকে ম্যারিনেশন করে নিয়েছি। এবারে চলে যাব পরের স্টেপে, মাছগুলোকে ভাজতে চলে যাব। তো মাছগুলো আমি ফ্রাই করে রেখে দিয়েছিলাম, প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্য আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হলেই আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। তো দেখুন, কড়াই কিন্তু খুব গরম হয়ে গেছে, কড়াইয়ের তেল থেকে খুব ধোঁয়া উঠতে শুরু করেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি কিন্তু হাই ফ্লেমেই ভেজে নেব। মাছ ভাজার সময় আমি কিন্তু গ্যাসটাকে জোরেই দিয়ে রাখবো, গ্যাসটা কমাবো না, তাহলে খুব সুন্দরভাবে মাছটা ভাজা হবে। তো দেখুন, হাই ফ্লেমে আমি এক পিঠটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি উল্টে নেব। তো দেখুন, মাছের দু পিঠই কিন্তু আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি।
একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো সব মাছগুলো আমি একইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন। এবারে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ছিঁড়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গোটা জিরে, সামান্য পরিমাণ। এরপর একটু নেড়ে নেব। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে যেহেতু আমি তিনটে মাছ নিয়েছি গোটা মাছগুলোকে আমি আবার মাঝখান দিয়ে কেটে নিয়েছি, মানে ছ পিস হয়ে গেছে। তো গোটা মাছ রান্না করলে এখানে তিনটে মাছ হতো। তো তিনটে মাছের হিসাবে আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটাকে হাই ফ্লেমে আমি দু চার মিনিট ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি আমি দু চার মিনিট। পেঁয়াজটা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে, তার মানে পেঁয়াজটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আছে। এটাকেও কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। রসুন যেহেতু দেওয়া হয়েছে, তো রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া অবধি একটু ভালো করে নেড়ে নিতে হবে। তো আদা রসুন আর লঙ্কার পেস্টটা দেওয়ার পরেও আমি পেঁয়াজের সাথে ভালো করে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে আমি একটি টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা টমেটোটাও আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণে না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পুরো মশলাটাই কিন্তু হাই ফ্লেমে কষিয়ে নেব। তো দেখুন টমেটোর ওপর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, ওয়ান টিস্পুন নুন, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে ভালো করে আবারও একবার কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবারে আমি মশলাটা কষে গেছে, তো আবারও একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
মশলাটা যাতে ভালোভাবে কষে যায়, তো সেই কারণে আমি দু থেকে তিন মিনিটের জন্য মশলায় সামান্য জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো দু চার মিনিট বাদে আমি ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন ওপর দিয়ে খুব সুন্দরভাবে তেলটা কিন্তু ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এটা করার কারণ হলো মশলাগুলো খুব সুন্দরভাবে কষে যায়, কোনো মশলারই কাঁচা গন্ধ না থাকে। তো সেই জন্য আমি সামান্য জল দিয়ে একটু ঢেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি ফাইনালি জল দিয়ে দেবো এখানে। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আবার একদমও শুকনো হবে না। তো এবারে আমার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। তো দেখুন ঝোল কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মিনিমাম দশ মিনিট এরকম হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে পমপ্রেট মাছের ঝাল। তো দেখুন আমার মাছ কিন্তু খুব সুন্দরভাবে ফুটে শুকিয়ে এসছে। আমি আর একটু এটাকে ফুটিয়ে নেব। তো মাছ কিন্তু আমার একদম ফাইনালি রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এই স্টেপে আমি দিয়ে দেবো কিছুটা গরম মশলা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নাবিয়ে নেব। গরম গরম প্লেটে সার্ভ করে নেব। আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিয়ে দিতে পারেন, আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই বলে আমি দিতে পারলাম না। গরম মশলা আর ধনেপাতা দেওয়ার পরে গ্যাসের ওভেনটাকে বন্ধ করে মিনিমাম দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবেন। আমি যেহেতু ধনেপাতাটা দিতে পারলাম না, তো সেই জন্য আমি <clears throat> শুধু গরম মশলা দিয়েই এটাকে এখন গ্যাস ওভেন নিভিয়ে দেবো। নিভিয়ে আমি ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তারপরে গরম গরম প্লেটে সার্ভ করে নেব। তো দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে দেখতে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এবারে আমি গরম গরম প্লেটে সার্ভ করে নেব পমপ্রেট ফিশ কারি। তো আশা করি আপনাদের ভালোই লাগবে, বাড়িতে অবশ্যই সকলে ট্রাই করে দেখবেন একবার, খুব ভালো লাগবে। খেতেও যেমন স্বাদ হয়, দেখতেও খুব লোভনীয় হয়। হ্যাঁ, তো এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।